আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে? হয়ে আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে? তবু ও কেউ ওঠে ভুরু কুচকে, পেছনে কেউ দেয় কাউকে উস্কে, টিটকারি হাসি হেসে কেউ খান খান। কি ঝামেলা বাড়িতে আসবে মেহমান, মেহমান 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 মেহমান।
কই বড় বাসা কই পড়ে গেছে তো ঠিক নাই।
কাজীটা কেন আমি কবুল কবো?
আব্বা, আপনারে বোঝানোর ক্ষমতা আমার নাই।
আমি যখন বুঝি না, আমি আপনাকে মতো নাই, আপনাকে যেমন খুশি তেমন করেন, আমি যাই।
আমি বিয়া ছাড়া যাব না।
দোলা ভাই, দোলা ভাই,
আরে সর্বনাশ হয়ে গেছে মা।
কি সর্বনাশ?
বিয়ে তো ভাঙে গেছে।
ওই বিয়ের লেগে পাগল হয়ে গেছে, বিবেক বিবেচনা সব নষ্ট হয়ে গেছে। ওরে ধাক্কায় গাড়ির তোলো, আমার আব্বা খাড়ায় আছে।
বড় ভাই যদি বিয়ে না করে তাহলে আমি বিয়ে করবো।
তোর কাকু যখন মেহমানদের বাস থেকে নামালো তখন তুই কোথায় ছিলি?
আমি ছিলাম। কাকা আমার অর্ডার করছে, আমি অর্ডার ফলো করছি। আমি পঞ্চাশ জনের বেশি একজন মেহমানের বাস থেকে নামতে দিই নাই, সব ব্রেক করাই দিছি। কোন ফাঁকে এরা বাড়ায় আইছে।
এই মেহমানদের না খাইয়ে এমন ব্যবহার করে?
আপনি আমাকে এমন ভাবে দোষ দিচ্ছেন যে মানে আমি কামটা করছি, কাকু আমার অর্ডার দিছে, আমি ফলো করছি। আর এরা কি আমার খাবার খাবে যে আমি একেবারে বাস থেকে নিষেধ করবো নামতে? কাকু নামতে নিষেধ করছে, আমি নামতে দেই নাই। আপনি আমাকে মারতেছেন।
তোর কাকু কই?
কাকু কই গেছে আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তুই যা গিয়ে বাসের সব বাকি মেহমানদের প্যান্ডেলে বসা, খাবারের ব্যবস্থা কর। আর বাবারা তোমরা যাও প্যান্ডেলে গিয়ে বসো, খাবার দেওয়া হবে।
না না চাচি, ও প্যান্ডেলে আমরা যাচ্ছি রে, এ ঘোষণা হয়ে গেছে বিয়ে হবে না, ছেলের বাবাই দিয়ে দেছে ঘোষণা।
আরে বাবা হবে হবে, এই বিয়ে হবে, সে ব্যবস্থা আমি করব, কোনো চিন্তা তোমরা করো না। যাও বাবা খেতে যাও তোমরা।
এমনি এই জায়গায় এসে ছায়া জায়গায় দাঁড়াইছে, গাড়িতে নেমে এসে গাড়িতে লোক রয়েছে, তাই কাটর মটর করতেছে।
আচ্ছা আর কেউ কাটর মাটর করবে হবে হবে, যাও।
হবে না, বিয়ে হবে না।
হবে কই বিয়ে কই?
চাচি আপনার বিয়েটা আপনি খুঁজে দেন তো। এই আসো সবাই এদিকে আসো।
এত বড় অপমান!
কাকা কি
কাকি মা, কাকুকে গিয়ে বল দশ মিনিটের মধ্যে আমি বিষ খেয়ে মরবো।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আপনি কি পাত্রীপক্ষের লোক?
ধরে নিতে পারেন যে পাত্রীপক্ষের লোক। তো কি খানা দানা হয়েছে? দাঁতে চিপা মাংস ঢুকে নাই?
আর খানা পিনা, কাস্টার মতো কাস্টার ফ্যামিলির সাথে বিয়ে করতে আইছি। কাস্টামি কইরা লোকরে ধোকা দেওয়ার জন্য সুন্দর একখান বাড়ি বানাইছে। হ্যাঁ, মনে হয় আমি কিছুই বুঝি না, আমার ভেলকি দেয়, মনে হয় আমি ফিডার খাই। শোনেন, শকুন যতই উপরে থাকুক না কেন তার নজর থাকে সবসময় নিচে, এটা আবার প্রমাণ পাইলাম।
কি কর মুরব্বী, আপনার মাথায় কি কোনো ঘিলু নাই? কাজটা না হইলে এত টাকা রোজগার করতে পারে, এত সম্পদের পাহাড় করতে পারে? মুরব্বী কি হয়েছে কোন তো, কোনো বড় সমস্যা নাকি?
আলি সমস্যা, ছোট লোকের ছোট লোক, লাজ লজ্জা বলে কিচ্ছু নাই। আমার মেহমানকে খাওয়ান দিব না, কি কয় জানেন? চুক্তির বাইরে নাকি একজন দেশে খাওয়ান দিব না। কত বড় ছোট লোকের ছোট লোক, লাজ লজ্জা বলে কিচ্ছু নাই, আবার বড় বড় ফুটানি কয় আমরা খানদারি বংশ।
C C C C C C, খাওয়া নিয়া পাতৃপক্ষের লোক খাওয়া নিয়া বর পক্ষের লোকের সাথে কথা বলতে পারে আমি কল্পনাই করতে পারি না। এই যে আমার দেখেন, আমি পাতৃপক্ষের লোক হইয়া আমি খাওয়ার টেবিলে পাশে দিতেছি, একবার খালি গেছিলাম, একটা রোস্ট খালি গেছিলাম, আমার একদম খেত কুনাতে তোরা দিয়েছে। চিন্তা করেন
আরে কাস্টার ঘরের কাজটা, এরকম কাস্টার ফ্যামিলি আমি জীবনেও দেখি নাই ভাই।
সি
আমিও তো মেয়া বিয়ে দিছি, আমি কি জামাইয়ের পরিবারের লোকজন রে না খাওয়া ছাড়ছি? আরে পঞ্চাশ জনের জায়গায় দুইশো জন আইছে, আমি আবার রান্না চড়াইছি, তাও তাকে সাথে খারাপ ব্যবহার করি নাই।
না না না,
ছোট লোকের ছোট লোকেরা
আরে ছোট লোক দেখছেন কি আপনি? এদের ছোট লোকের বদনাম পুরো এলাকা জুড়ে আছে, খালি আপনারা জানেন নাই। এটা তো আপনাদের একটা নমুনা দেখাইছি। আরে ভাই, ওরা করে কি, মেয়ে বিয়া দিয়া ছেলের আয় রোজগার সব এরা নিজেরা খায়। এই যে মেয়ের বাপ মা এত লোভী মানুষ, লোভী।
কোন কি
হুম, সে যেই বাড়ি করছে এত টাকা কই পাইছে জানেন?
কই পাইছি
আরে তার শ্বশুর বাড়ির ওয়ারিশ বেচা তারপরে টাকা পয়সা এখানে নিয়ে আসছে।
তাই নাকি?
আপনি বলেন তাই না, আপনি দেখি কিছুই জানেন না। আপনি কিরকম বাপ, একটা ছেলেকে বিয়ে দিলেন, একটা পরিবার সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই, তাদের সম্পর্কে আপনি জানবেন না। এই পরিবার সম্পর্কে আপনার ধারণা আছে তারা কি করে? এই যে মেয়েকে বিয়ে দেওয়া, তারপর আপনার ছেলে যত কিছু আয় রোজগার করবে সব তারা খাই বলে, আপনি হয়ে যাবেন পর। এই ছেলে করবে কি, আপনার ধন সম্পত্তি সব বেচা সকল টাকা পয়সা দিয়ে দিবে শ্বশুর শাশুড়ির কাছে। এমন ভাবে তাবিজ কবজ করাই দিব, এমন ভাবে তাবিজ কবজ করবে যে আপনি হয়ে যাবেন পর, মানে বাপ মা হয়ে যাবে পর, আর শ্বশুর শাশুড়ি হয়ে যাবে বিরাট।
হয়ে যাবে কি, অলরেডি হয়ে গেছে। যেদিন আমার ছেলে প্রথম মেয়ে দেখতে আইছে সেদিন থেকেই পাগল, বউ বউ করে এক মুখ দিয়ে ফেনা তুলে ফেলাইতেছে, আর শ্বশুর শাশুড়ি বলতে অজ্ঞান।
এই তো মিলে গেছে। আপনি আমার একটা প্রশ্ন উত্তর দেন তো, যেদিন বিয়া দেখ মানে বউ দেখতে আসছিল সেদিন কি তারা শরবত খাওয়াইছিল?
কি হয়েছে?
এই তো হয়ে গেছে শেষ। এই শরবতের মধ্যে মিশাই দিছে, তাবিজ কবজ শুয়াই দিছে, শেষ। আপনার ছেলে আপনার পর হয়ে গেছে।
হায় হায়, এ কি সর্বনাশ! আল্লাহ তুমি বিচার করো।
আরে রাখেন, সর্বনাশ কি এখনো হয়েছে নাকি? সর্বনাশ হওয়ার বাকি আছে, এখনো চাইলে আপনি সর্বনাশ থেকে বাঁচতে পারেন। আচ্ছা মুরব্বী, আপনাদের বাড়ি কি নুরুল্লাহপুর গ্রামে?
হ্যাঁ, নুরুল্লাহপুর গ্রামে।
ইয়াল্লাহ, নুরুল্লাহপুর গ্রামে, সেটা আমাকে বলবেন না? আমার ফুফার স্বাস্থ্য ভাইয়ের যে তালতো ভাই ছিল, তালতো ভাইয়ের যে খালতো বোন ছিল, তার শ্বশুর বাড়ির বড় ছেলের যে ছোট ছেলে, সেই বাড়ি ছিল ইয়াতে নুরুল্লাহপুর গ্রামে।
তাহলে তো খুব কাছের আত্মীয় আমরা।
আর কাছের আত্মীয়, আমি তো সব চিনি।
ভাই কই খাবার কই? কি হইছে?
হ্যাঁ আসলে কি খাবার টাবার কো?
হ্যাঁ কি হইছে কোন?
আপনারা একটু একটু শান্ত হয়ে বসেন, খাবার আসবে, খাবার আসবে। আপনারা আমাদের মেহমান, আপনাদের সম্মানই আমাদের কাছে বড়। আপনারা বসেন, শান্ত হন, খাবার চলে আসবে, খাবার খাবেন।
ওই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বিয়ে যদি ভেঙে যায় আমরা খাবো কেন?
আর না না, বিয়ে ভাঙবে না, বিয়ে অবশ্যই হবে। হয়েছে কি ভাই, ওই বিয়ে বাড়িতে অনেক লোকজন থাকে তো, ওই ছোটখাটো ঝামেলা হয়। আমি সব সমস্যার সমাধান করতেছি, আপনারা বসেন। এই তাড়াতাড়ি খাবার দে, খাবার আসছে।
তাড়াতাড়ি মিঠু ভাই, ও মিঠু ভাই সর্বনাশ হয়ে গেছে, মিঠু ভাই সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে বলবি তো, বল।
কাকি কাকি তো বিষ খাইছে মিঠু ভাই।
কি বললি? আরে কি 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 বলতেছিস তুই?
আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই কাকি কিরকম কাকার উপর রাগ করে শাড়ির আসলে ইন্দুরের বিষ নিয়ে ঘুরে।
হ্যাঁ,
এখন তখন দেখছে কাকার দোষে বিয়া ভাঙছে, এই খবর পায়া সে তো বিষ খায় ফেলাইছে। আল্লাহ রে আল্লাহ,
আল্লাহ, আরে কি ঘটতেছে এগুলো? আব্বা কোথায়?
আমি তো তারাই খুঁজতেছি, তারে খবরটা দেওয়ার লেগে। আল্লাহ আমি এখন কি করবো? একদিকে বিষ খায় মরতেছে, অন্যদিকে বিয়া ভাঙিয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, আমি এখন কি করবো?
আরে আমি কি করবো, আমার মাথা কাজ করতেছে না। একদিকে মেহমানরা সবাই খেপে যাচ্ছে, আর একদিকে আম্মা বিষ খাইছে। এ কি করবো?
তুলতারি মেহমান, আমি যাই কাকুরে।
এ তুই কোথায় যাচ্ছিস? আম্মারে খোঁজার দরকার নেই, আম্মারে হাসপাতালে নিতে হবে। এ বাতেন,
এই আপনারা কি খাবার দেবেন নাকি আমরা চলে যাব?
আপা শোনেন, আমাদের কন্ডিশন একটু বোঝার চেষ্টা করেন। আমার আম্মা বিষ খাইছে, তাকে হাসপাতালে নিতে হবে। একটু বসেন শান্ত হয়ে, আমি ব্যবস্থা করতেছি।
আরে বাবা শুনতে পাচ্ছি তো, বলেন আপনারা কত দূর বউনিয়া? আমার তো আর তর সইতেছে না, নতুন বউর মুখটা কখন দেখবো।
কিসের বউ? বিয়া ক্যান্সেল।
কি কন, বিয়া ক্যান্সেল মানে কি সমস্যা?
আরে ছোট লোকের বাড়িতে আত্মীয়তা করতে আইছি, পঞ্চাশ জনের লোক বেশি আসলো কেন? তারা কইনা কইনা পঞ্চাশ জনের খাওয়াবে, একজনের বেশি খাওয়াবে না। খাওয়ানোর কোটা দেয় আস্ত ছোট লোক।
আরে এসব আপনি কি বলতেছেন? হ্যাঁ, আপনার ছেলে বললো না ওদের বাড়ি বিরাট অট্টালিকা, ওরা বিরাট খানদানি বংশ, ওই বংশে বিয়ে করলে নাকি আমরা তিন চার পুরুষ বসে বসে খাইতে পারবো। আর এইগুলো এখন আপনি কি বলতেছেন? হ্যাঁ, মাথা কি খারাপ হয়েছে নাকি? হ্যাঁ,
আমি শিওর তোমার ছেলে যেদিন প্রথম ওই মেয়েরে দেখতে গেছে, সেদিন ওই মেয়ের বাড়ির থেকে ওরে শরবতের মধ্যে বশীকরণ শরবত খায়া বশ করছে। ওরে তাবিজ তোমার করে একদম পাগল বানা ফেলেছে, ও পাগল হয়ে গেছে।
আল্লাহ গো আল্লাহ, তাহলে তো খুব চিন্তার কথা। ওই মেয়ে যদি আমাদের বাড়ির বউ হয়ে আসে তাইলে তো আমাদের চিন্তার কথা গো। ওই মেয়ে তাবিজ কবজ করে আমার ছেলের মন থেকে আমাদের সব তুইলা দিব। দেখলেন আমার ছেলে কেমন করে আমার সাথে কথা বললো, বললো তুমি বুড়া হয়ে গেছো, তোমার গয়না দিয়ে কি হবে, তোমার সব গয়না দিয়ে দাও। তারপরে শেষ পর্যন্ত কি করলো, আমার গয়না তো নিয়েই ছাড়লো, ছাড়লো না? আপনি বলেন আমার ছেলে কি আগে এরকম ছিল? ও তো মা বলতে অজ্ঞান ছিল, আর এখন বিয়ে করতে না করতেই আমার মুখের উপর কথা বলতেছে। পরে যে কি হবে আল্লাহই জানে।
কথায় আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই বিয়া ভাইগে যাওয়াতে আমরা আসলে ভবিষ্যতে বড় একটা বিপদ থেকে উদ্ধার পাইছি। তা না হইলে এই বউ তার বাপ মারে নিয়া তাবিজ তুবার কইরা আমার ছেলেরে আমাকে বুক থেকে কাড়ি নিয়ে যাইতো।
আচ্ছা ঠিক আছে, তো এখন আপনারা কত দূর এসেছেন?
আমি অপেক্ষা করতেছি, তোমার মেয়ের জামাই রে ভিতরে পাঠাইছি, ওরে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ রওনা দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন, আমি এই রান্না বসাচ্ছি, বাড়ি এসে ভাত খাবেন।
আচ্ছা রাখি।
আল্লাহ হাফেজ। আল্লাহ গো আল্লাহ, কি সাংঘাতিক।
গাদাটা যে ভিতরে পাঠাইলাম, এখন আসতেছে না কেন? আমি কি ভিতরে যাবো?
I love you. কেমন আছো শোনা?
আপনারা কে ভালো থাকতে দিছেন? আমার বিয়া নাকি ভাঙ্গা গেছে?
এই পাগলি, এই কথা তোমার কে বলছে? তুমি করে বলো। আমি যদি রাজি থাকি, তুমি যদি রাজি থাকো, তাহলে এই বিয়া ভাঙবো কে? কার এমন সাধ্য আছে একদম দিমনে কাছে দিয়ে ফাইরা আসুক না।
আপনার আব্বা গিয়ে দেন কাছে দিয়ে ফায়দা। আপনার আব্বা নাকি বিয়ে ভাঙা দিছে?
এই বিয়া কি আমি করব নাকি আমার আব্বাই করবো?
আপনি করবেন।
তাহলে পরে আমি যদি আমার বিয়া না ভাঙিয়ে, তারপরে দুনিয়ার কি কারো সাধ্য আছে এই বিয়ে ভাঙার? তুমি আমাকে বুঝাও, কিসের আব্বা মা এগুলো কি করতেছো? এরা তো এক প্রকার নাই রে বাবা।
আমার আব্বা, আমার আব্বা অনেক রাগা গেছে। আমার আব্বাকে আপনার আব্বা নাকি ছোট লোক বলেছে। এটা কোনো কাজ করেছে বলেন তো আপনি? এটা কোনো কথা? আমার আব্বা অনেক গোসা করেছে, গোসা করে বলেছে আপনাদের বাড়িতে আমাকে পাঠাবে না।
দরকার কি? তোমার তো ঠেকা পড়ছে নাকি? তোমার তো আমি সাবানার সম্মানে রাখতেছি দিছি রে বাবা, তুমি কিন্তু বুঝতেছো না। এত ঠেকা তো তোমার পরে ওই বাড়িতে যাওয়া, আমি নিজে চলে আসতেছি, অসুবিধা আছে?
কি যে বলেন আপনি!
কি যে বলেন মানে কি? আরে বাবারে, তুমি তো তোমার আব্বার মতো না যে আমার দেখার সাথে সাথে তোমার চোখে মুখে আসিল ফুটবো, গোসা করে থাকবে, তা তো না। আমি তো তোমার সম্পর্কে মেলা খবর নিছি, তুমি কোনো এক প্রকার সফট আছো, উইক আছো, কিন্তু আমার প্রতি সবকিছু মিলে তুমি একটা ভালো মেয়ে রে বাবা। তুমি তো অবশ্যই আমাকে আদর সোহাগ দিয়ে ভরপুর দিয়ে তুমি এক প্রকার আমাকে গ্রহণ করে নিবে, তাই না? নাকি অসুবিধা আছে?
সি সি, আপনি কি ঘর জামাই থাকবেন নাকি?
তাহলে পরে আমি কই থাকো? তুমি আবার বুঝো আমি কই থাকো? আরে বাবারে, তুমি কি কখনো দেখছো জামাইরা গাছতলায় থাকে? হ্যাঁ, জামাইরা তো বাড়ির ভিতরেই থাকবে। আরে বাবা, আমরা জামাই হইতে পারি, আমরা তো মানুষ নাকি? তুমি আমারে কও, দুনিয়ার কোন জামাইরে দেখছো সে গাছতলায় শুয়ে থাকে পাগল ছাড়া? আমি তো সেই ছেলে না রে বাবা। আচ্ছা শোনা,
আপনি মস্করা করতেছেন, এখন মস্করা করার সময় না। আপনি একটু সিরিয়াস হন, যে বলেন এখন আসলে কি কি হবে।
এটা আমার কাছে এক প্রকার কৌতুক শিল্পী যারা যারা যুদ্ধ করতেছে, বুইরা মুইরা যা যা আছে। আর আমার যে দুলাভাই আছে না, এটা তো একটা ছাগল। যাই হোক, আমি তার কথা বলতেছি, আমি দেখি না এরা কত যুদ্ধ করবার পারে, দেখি না। আরে বাবা, একটা খেলা তো থাকবোই,
কিন্তু এই দুই বিয়াই যদি একেবারে না করে দেয়, যদি বলে দেয় না তারা মাইনা নিবে না, তখন কি হবে?
এত টেনশন নিও না। আগে দেখি না দুই কমেডি গ্রুপ কি করে, এদের ফাইট করতে দাও। ফাইট করতে করতে খালি দেখবো এরা কোনো সিদ্ধান্ত আসতে পারে কিনা। যদি দেখি যে তারা কোনো সিদ্ধান্ত আসতে পারে নাই, তাহলে পরে আমি যে প্ল্যান করছি সেই প্ল্যান মোতাবেক কাজ হবো। এই এটাকে আমরা দিছিলাম মন্ত্রী? না ঠিক আছে, এটা আমরা দিছিলাম।
না, এটা আমার বাপে দিছে।
ও,
কি রাস্তা খুঁজে পাবেন আপনি?
আমি আপনার দুইজন দুজনের হাত ধরে ওই যে তোমাকে উত্তর দ্বার দিয়ে একটা জ্বালা খেতেছে না, এরপরে ছোট খাল আছে না, এটা পার হইয়া একদম অন্যদিকে চলে যাবো। অসুবিধা আছে? আপত্তি আছে কোনো? বলো।
কই যাবেন মানে? তারপর যাবেন কই, গন্তব্য কি?
এটা কি ধরনের কথা বলে মেয়েটা? বোকা, এই বোকা বোকা মেয়েটা কেন বোঝে না? আমরা ডাইরেক্ট চলে যাবো খালেক কাজীর কাছে। এই খালেক কাজী কিন্তু মেলা বিয়ে পড়াইছে, খালি একটু তোতলা, বুঝছো? এটাই ঝামেলা, বুঝতে একটু দেরি হয়। মানে আমি ঠিক করছি কি, খালেক কাজীর কাছে যাওয়ার পরে কমু, মানে একটু অনেস্ট আছে, বুঝছো? জাস্ট হাতটা ধরে কমু, আমি আর আমার মন্ত্রী আমরা দুজন চলে আসছি, আমাকে নিয়ে দুই বুড়া গরু এমন ভাবে ফাইট করতেছে, যুদ্ধ করতেছে, মাঝখানে আমরা মুরগির রোস্ট হয়ে গেছি। এই টানাটানির মাঝখানে আমরা বাঁচতে চাই, আমাকে যেভাবে হোক অল্প টাকার ভিতরে বিয়েটা পড়ায় ফেলান। কি আমরা পারব না? আমরা বাংলাদেশের নাগরিক, ওইভাবে ওদিকে নিয়ে বলবো, অসুবিধা কি মন্ত্রী? ঠিক আছে না?
চলো না।
চলো না, চলো না, তোমারে আমি নিতেছি।
ওমা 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 ওমা
ওর আমি বিয়ে করাইতেছি রে, ওর আমি বিয়ে করাইতেছি, আমরা বাঁচতে চাই।
কি করা যায় বলেন তো?
আরে আমার মাথায় তো কিছুই ধরতেছে না, আমি ফেড আপ।
মুরব্বীদের গোয়ার তুমির কারণে দুটো জীবন নষ্ট হয়ে যাবে, এটা কোনো কথা?
আমি আমার আব্বারে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আব্বারে কোনোভাবে ঠান্ডা করতে পারিনি।
আর আমার আব্বারে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তো কোথায় যেন গায়েব হয়ে গেছে।
আচ্ছা আপনার আব্বা কেমন মানুষ বলেন তো, এই মুখের উপর খাওয়া নিয়ে কেউ কথা বলে?
ও, খালি আমার আব্বার দোষ চোখে পড়ে কেন? নিজেদের দোষগুলো চোখে পড়ে না?
দেখেন আপনি খামাখা আপনার আব্বার পক্ষ নিয়ে কথা বলেন না, ওনার মতো মুরব্বী এত বড় ভুল করা ঠিক হয় নাই। সোনা দানা না, টাকা পয়সা না, সামান্য খাওয়া আর মেহমান বেশি আসছে এটা নিয়ে কেউ কথা বলে? এটা কোনো কথা?
তা আপনারা ডাবল মেহমান নিয়ে কিসের জন্য আসছেন? হ্যাঁ, আপনাদের আসার কথা পঞ্চাশ জন, চলে আসছেন একশো জন, এটা কোনো কথা? হ্যাঁ, কিসের জন্য আসছেন এতজন মেহমান নিয়ে?
আরে বাবারে, আমাদের বালতি পোতা সংসার, অনেক বড় বংশ আমাদের, কারে থুয়ে কারে নিয়ে আসবো?
তাহলে যখন আলোচনা চলছিল তখন আপনারা কেন বললেন না যে একশো জন বরযাত্রী নিয়ে আসবেন আপনারা?
আরে আমার আব্বা ঠিকই বলছিল, আপনার আব্বাই মানে নাই, মানলে তো আজকে এই সমস্যা হইতো না। মানে এটা কোনো কথা নাকি? খাবার নিয়ে, মানুষ নিয়ে, মেহমান নিয়ে কথা বলা, এটা তো ভালো কাজ না।
ও, আপনারা মেলা ভালো, তা কোন দিক দিয়ে?
ও তার মানে আমরা খারাপ, তাই তো? তো তাহলে তো ঠিকই আছে, খারাপের সঙ্গে আত্মীয়তা করা দরকারটা কি?
হ্যাঁ, খালি আমরাই খারাপ, আমাদের খারাপ দিকটা চোখে পড়ছে, আর আপনাদের খারাপ দিক কোনো কিছু চোখে পড়তেছে না, তাই না? শুনেন, পরের সমালোচনা করার আগে নিজেদের সমালোচনাটা একটু আগে করেন।
হ্যাঁ এটা তো আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য, নাকি এটা শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে?
আরে আমরা তো আমাদের ভুল স্বীকার করেই নিলাম, আমার আব্বা যে দোষটা করছে সেটা তো আমরা স্বীকার করলাম, আর সেজন্যই তো আপনার সাথে পরামর্শ করতে আসছি।
হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি, আপনারাও আমার খুব ভালো করে চেনা হয়ে গেছে।
আরে খালি আইছে খানা খাইতে, বিয়া করতে আসে নাই।
রাগে ঠেলা কি করতে কি করে ফেলালাম। মেয়ের বাপ হিসেবে আমার উচিত ছিল বাতেনে ধমক দেওয়া, সেটা না করে আমি ছেলের বাপের সাথে তর্কাতর্কি করলাম, আবার বাবুর সিটে চটকনা মারলাম। কিছুতেই মেজাজ ঠিক রাখতে পারতেছি না, কি যে করি।
কাকু, আপনার জন্য আমার এখন থাপ্পড় খাওয়া লাগতেছে। কি আপনারা সবাই মিলে কি আমার গালটারে এই ডোল পাইছেন নাকি, যে যার যখন খুশি হবে আমার গালের উপর ডোল বাজাইতে থাকবেন?
এই আমি কি তোরে বলছিলাম যে মেহমানরা চলে যেতে?
তো তারা বাড়তি লোক আইসে কিসের জন্য? হ্যাঁ, তাদের লজ্জা শরম নাই, খাওয়া শর্ট পড়বে না?
সেইটা তো আমারও প্রশ্ন, কিন্তু আইসেই যখন পড়ছে তখন কি তখন না খায় বিদায় দিতাম?
কাকু এইসব তর্ক বাদ দেন, এইসব তর্ক করে এখন কোনো লাভ নাই, আগে কাকিরে বাঁচান।
কি হয়েছে তোর কাকির?
কাকি বিষ খাইছে।
ইন্নালিল্লাহ, কি কস? তোর কাকি বিষ খাইছে?
হ, আপনি যখন কইছেন খাওয়ার দিবেন না তখন ছেলের বাপ বিয়ে ভাঙিয়ে দিল না, আর এই কথা শুই না কাকি সঙ্গে সঙ্গে বিষ খাইছে। আগে যান কাকিরে বাঁচান, কাকি বাইচা থাকলে পুষ্পা পরে দশ বার বিয়ে দিতে পারবেন। যান বাঁচানো ফরজ কাকা, আগে যান যান।
ওরে শয়তান, তুই যে আমার কত বড় ক্ষতি করছিস তুই জানস?
আমি কি ক্ষতি করছি কাকু? আপনি তো কইলেন খাওয়ার না দেওয়ার জন্য।
ওই খবরদার, আর একবার যদি তুই এই কথা কর যে আমি না খাওয়াইতে কইছি, তাহলে কিন্তু তোর আমি খুন করে ফেলাম। এই শোন, আমি যে কইছি এই কথা কিন্তু কারো কবি না, বুঝছস?
সবাই মিলে আমার গালটারে সরকারি সম্পত্তি ডোল বাজায়, ডোল। আমি আর বাকি দিয়ে কি করব? আমিও ডোল বাজাই। ধাদি না না থুন্না, ধাদি না না থুন্না।
ও মা, দুলা ভাই এমন কেসকি ধারা ধরছেন, জীবনে দুইবার আপনার লগে পারলাম না। একবার হইতেছি গিয়ে মুসলমানের সময়, আর আজকে আমার বিয়ার সময়। ও মা,
আজকে তোরে আরেকবার মুসলমান করাবো আব্বা।
আব্বা
এতক্ষণ লাগলো?
এতক্ষণ লাগবো না মানে? আপনার পোলা পোয়ের কোলের মধ্যে যাই লুকায় আসিল, আরে টান দিয়ে আনবার পারি না, আমার মানজায় বছর লাগছে, তারপর তোরে নিয়েছি।
দুলাভাই খবরদার মিছা কথা কইবেন না, জিব্বার ঠসা পড়বো না, ঠাটা পড়বো।
এখনকার যে আবহাওয়া, ঠাটা পড়ার কোনো ভয় নাই, নো টেনশন। আব্বা, তারে আমরা অতি কষ্ট কইরা জোর জবরদস্তি করে একটা গাড়িতে উঠানোর চেষ্টা করছি, তারপর সে পালায় গেছে। আমরা তারে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে পড়ছি।
আমি দৌড় দেই সে দৌড় দেয়, আমি দৌড় দেই সে দৌড় দেয়, তার লগে পারি না। যাইয়া দেখি নাই, হাওয়া গেল কই গেল কই গেল কই, এখানে যাই ওখানে যাই সেখানে যাই, যাইয়া দেখি পাত্রীর কলের মধ্যে বয়ে আছে, পাত্রী শাড়ির আসল দিয়ে ঢাকিয়া রাখছে। হায় হায়, পাত্রী ফুসকে হাসে, হ্যাঁ ফুসকে হাসে, পাত্রী ফুসকে হাসে, হ্যাঁ ফুসকে হাসে। তারপর যে কি করছে আপনি খবর পারুন না। বহু কষ্টে এই কোলের থেকে টান দিয়ে তারা নিয়ে এসেছি, আমার মান যায় লাগছে টান।
এই ছাগলের সঙ্গে যে কেন বুবুর বিয়া দিছিলাম বা ওই সময় ছোট থাকতে আমি না করছিলাম। দেখো আজকে ছাগলের পরিমাণ কি পরিমাণ বাড়ছে, পাগলামির পরিমাণ বাড়ছে। এত বড় মিছা কথা গাছে ধরে।
আমি ছিলাম জানলার ওই পাশে, ও ছিল খাটের উপর বসা, ঘুমটা দিয়ে আমার সঙ্গে কথা বলতেছে হাসি খুশি ভাবে। আব্বা ও কি চাইলে আমার কোলে বসাইতে পারবে না, আমি চাইলে ওর কোলে বসতে পারবো? তুমি আবার কও আমি কি করবো আব্বা? এর না চিন্তা পুইরে ফেলে মেরে ফেলান যায় না, বা কুত্তার ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলান যায় না আব্বা।
এই এসব কি কইতেছিস? হ্যাঁ গুরুজন আর আব্বার সামনে তুই এসব কি কথা কইতেছিস?
আমি
শোন, আব্বা নিজের হাতে যে বিয়াটা ভেঙে দিছে, তুই কোন সাহসে সেই জানলা দিয়ে বস্ত্র মেয়ের চেহারা দেখতে গেলি? কোন সাহসে?
বদ সুরত না গো বাবু, এমন করে বইল না, পাপ হইব। সামনে লান সুন্দরী, আর ব্যাকগ্রাউন্ডে গান বাজতেছিল।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
সব দোষ আমার, আমি রাগের মাথায় তোর শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করছি, তাই বলে তোর আম্মা বিষ খাবে? হ্যাঁ
ও বিয়াই সাহেব, আপনার সাথে আমার কথা আছে।
আমি কারো বিয়াই না।
আঙ্কেল, যা ঘটছে সবকিছুর জন্য আমাদের পুরা ফ্যামিলি থেকে আপনাদেরকে সরি বলতেছি।
না, বিয়া ভেঙে গেছে ঠিক আছে, কিন্তু আপনার ছেলে তো পালাই গেছে, সে নাকি ওই বিয়া না করে বাড়ি ফিরবে না।
আলহামদুলিল্লাহ।
শ্বশুর বাড়ি যেতে হয়, এটাই নিয়ম। মেয়েদের জীবন হলো পরকে আপন করা আর আপনকে পর করা।
আম্মা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে, তবু ও কেউ ওঠে ভুরু কুচকে, পেছনে কেউ দেয় কাউকে উস্কে, টিটকারি হাসি হেসে কেউ খান খান, কি ঝামেলা বাড়িতে আসবে মেহমান।